জিন বেশে আসে, হয়তো আমি বুঝতে পারি না।
জিন জাতি।
আপনি কি কখনো ভেবে দেখেছেন আমাদের চারপাশে এমন কিছু থাকতে পারে যা আমরা চোখে দেখতে পারি না, তবে তা সত্যিই অস্তিত্বশীল? ইসলামে যাদের বলা হয় জিন, তারা কি কেবল বিশ্বাসের বিষয়, নাকি বিজ্ঞানের আলোয়ও তাদের অস্তিত্ব খুঁজে পাওয়া যায়? আজ আমরা দেখব বিজ্ঞান ও ধর্ম এই দুই দৃষ্টিকোণ থেকে জিনের অস্তিত্বের প্রশ্নটা কতটা ব্যাখ্যা করা যায়। প্রথমেই জিনকে সংজ্ঞায়িত করা যাক। জিনের ধারণা নতুন কিছু নয়। কোরআনে আল্লাহ তাআলা বলেন, আমি জিনকে সৃষ্টি করেছি আগুনের শিখা থেকে। এবং পুরো একটি সূরা আছে, সূরা আল জিন, যেখানে তাদের বর্ণনা পাওয়া যায়। জিন মানে অদৃশ্য প্রাণী, এমন এক সৃষ্টি যাদের আমরা দেখতে পাই না, কিন্তু তারা দেখতে পায় আমাদের। এটা কোরআনে স্পষ্টভাবে বলা হয়েছে, নিশ্চয় সে ও তার অনুসারীরা তোমাদেরকে এমন জায়গা থেকে দেখে যেখান থেকে তোমরা তাদের দেখতে পাও না। এই আয়াত থেকে বোঝা যায় মানুষ যেমন দৃশ্যমান জগতের বাসিন্দা, তেমনি জিন অদৃশ্য জগতের। কিন্তু বিজ্ঞান যেভাবে বিশ্বকে দেখে, সেখানে কিছু যদি চোখে দেখা না যায়, মাপে ধরা না যায় বা পরীক্ষায় পুনরাবৃত্ত না হয়, সেটা বিজ্ঞানের সংজ্ঞায় প্রমাণিত হয় না। তাহলে প্রশ্ন আসে, বিজ্ঞান কি আদৌ অদৃশ্য জিনিসকে প্রমাণ করতে পারে? জিনের উৎপত্তি বা জন্ম ইতিহাস খুবই রহস্যময়। আল্লাহ প্রথমে আগুন থেকে জিনকে সৃষ্টি করেছিলেন, তারপরে মানুষকে মাটির দ্বারা সৃষ্টি করা হয়। এই জিনরা মানুষের মতো স্বাধীন ইচ্ছা দিয়ে আল্লাহর আদেশ ও নিষেধ মেনে চলে। ইসলামী ইতিহাসে বহু ঘটনার উল্লেখ আছে যেখানে জিন ও মানুষের যোগাযোগের উদাহরণ পাওয়া যায়। নবী সুলাইমান আলাইহিসসালাম ছিলেন এমন একজন নবী যিনি আল্লাহর অনুমতিতে জিনদের নিয়ন্ত্রণ করতেন। এবং আমি সুলাইমানের অধীন করেছি জিনদের, যারা তার নির্দেশে আল্লাহর ইচ্ছা অনুযায়ী কাজ করত। এই আয়াত প্রমাণ করে যে জিন বাস্তব এবং তাদের কার্যক্ষমতা মানুষের উপর প্রভাব ফেলতে পারে। তবে সাধারণ অবস্থায় তাদের সাথে মানুষের সম্পর্ক নিষিদ্ধ, কারণ তা বিভ্রান্তি ও ক্ষতির কারণ হতে পারে। জিনের কয়েকটি মূল বৈশিষ্ট্য রয়েছে যা কোরআন ও হাদিসে উল্লেখ আছে। ইনভিজিবিলিটি, জিনরা এমন এক ফ্রিকোয়েন্সিতে থাকে যা মানুষের চোখে ধরা পড়ে না। ফ্রি will, মানুষের মতো জিনদেরও স্বাধীন ইচ্ছা আছে। আল্লাহ তাআলা বলেন, আমাদের মধ্যে রয়েছে সৎকর্মশীল এবং আমাদের মধ্যে রয়েছে তার ব্যতিক্রম। এক্সট্রাঅর্ডিনারি পাওয়ার, জিনরা ধোঁয়াবিহীন অগ্নিশিখা থেকে সৃষ্টি, ফলে তারা দ্রুতগামী ও শক্তিশালী। আমি জিনকে সৃষ্টি করেছি ধোঁয়াবিহীন অগ্নিশিখা থেকে। ইনফ্লুয়েন্স অন হিউম্যানস, জিনরা মানুষের জীবনে প্রভাব ফেলতে পারে। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, যারা আল্লাহকে স্মরণ করা থেকে বিমুখ হয়, আমি তাদের সঙ্গে এক শয়তানকে যুক্ত করে দিই। তাই ইসলামে সর্বদা আল্লাহর জিকিরে থাকার নির্দেশ দেওয়া হয়েছে, অদৃশ্য প্রভাব থেকে রক্ষার জন্য। বিজ্ঞান কাজ করে পর্যবেক্ষণের উপর। যে জিনিস ছোঁয়া, দেখা বা মাপা যায় সেটাই বিজ্ঞানের বিশ্লেষণ। অদৃশ্য জগতের ব্যাপারে বিজ্ঞান সাধারণত সাইলেন্ট থাকে। উদাহরণ হিসেবে ধরা যাক মাধ্যাকর্ষণ।
আমরা তাকে দেখতে পাই না, কিন্তু তার প্রভাব দেখতে পাই। তা বিজ্ঞান বলছে, যা দেখা যায় না কিন্তু প্রভাব ফেলে তা বাস্তব। বিজ্ঞানীরা বিভিন্ন ধরনের পরীক্ষা ও প্রযুক্তি ব্যবহার করে জিনের অস্তিত্ব প্রমাণ করার চেষ্টা করেছে, যেমন thermal imaging, infrared cameras, EMF detection, EVP। এখন প্রশ্ন হলো, জিনের কোনো প্রভাব কি বিজ্ঞান শনাক্ত করতে পেরেছে? এই জায়গাতেই বিষয়টা জটিল হয়ে যায়। বিজ্ঞানীরা এখনও জিনের অস্তিত্ব সরাসরি প্রমাণ করতে পারেননি, কারণ তারা অদৃশ্য জগৎকে পর্যবেক্ষণ করতে অক্ষম। যত গবেষণাই হয়েছে, কিছু রহস্যময় ঘটনা উঠে এসেছে, কিন্তু নিশ্চিত প্রমাণ মেলেনি। অন্যদিকে ইসলাম স্পষ্টভাবে জিনের অস্তিত্ব স্বীকার করে। তাহলে কি জিন এক ধরনের এনার্জি বেসড বিং, যেমন ডার্ক ম্যাটার বা ডার্ক এনার্জি, যা মহাবিশ্বের 95% হলেও অদৃশ্য? সম্ভব হয়তো জিনও সেই অদৃশ্য শক্তির জগতের অংশ, যাদের রহস্য বিজ্ঞান এখনও উন্মোচন করতে পারেনি। আপনি কি কখনো অদৃশ্য শক্তি বা জিনের প্রভাব অনুভব করেছেন? আপনার অভিজ্ঞতা বা মতামত আমাদের কমেন্টে শেয়ার করুন। সংক্ষেপে বলা যায়, বিজ্ঞান এখনও জিনের অস্তিত্ব প্রমাণ করতে ব্যর্থ। তবে কোরআন হাদিসের প্রমাণ এবং মানুষের অভিজ্ঞতা থেকে আমরা এটা বুঝতে পারি যে জিন রয়েছে এবং তারা আমাদের সাথেই রয়েছে। মনে রাখবেন, যা আমরা চোখে দেখতে পারি না তা হয়তো সত্যি আছে। আপনি যদি আরও রহস্যময় বিষয়ের ভিডিও দেখতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং আপনার বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করতে পারেন। ধন্যবাদ।